প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের আর কিছুটা সময়ই বাকি রয়েছে, কিছু ঘন্টা বা বলতে পারো একটা দিন। তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ বিষয় এক প্রবন্ধ, দুই প্রতিবেদন, এই দুটো বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক বা কোন কোন বিষয়ের উপর আসতে পারে সেই সম্পর্কে একটি সাজেশন তুলে ধরেছি। তোমাদের সময় আমি বেশি অপচয় করব না, এই কারণে তোমরা দেখে নাও কোনগুলি গুরুত্বপূর্ণ। তোমাদের প্রবন্ধ এই বছরের জন্য যে তিনটি ভীষণ গুরুত্বপূর্ণ সেই তিনটিকে কিন্তু আমি প্রথমেই রেখেছি এবং তারপর রয়েছে আরও একটি প্রবন্ধ। মোট আমি চারটে দিয়েছি, এর মধ্যে প্রথম তিনটি খুব খুব ভালো করে পড়বে, কারণ তোমাদের এই বছর এই তিনটি থেকে কিন্তু প্রবন্ধ আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। অবশ্যই এই চারটি দেখে রাখবে, তবে প্রথম তিনটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে প্রতিবেদন। প্রতিবেদন বিভিন্ন ধরনের হতে পারে, তবে তার মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দিয়েছি। প্রথম দিকের যে প্রতিবেদনগুলি দেখো, তাতে আমি স্টারের সংখ্যা বেশি দিয়েছি এবং শেষের দিকে কয়েকটি প্রতিবেদন আছে। প্রথম 7টি প্রতিবেদন খুব খুব ভালো করে করো। এরপর কয়েকটি প্রতিবেদন আছে, সেগুলো একটু দেখে রেখো। আর তোমাদের কবিতা, গল্প, কোনি এবং প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন আমি দিয়েছি। কবিতা, গল্প থেকে যে প্রশ্নগুলি দিয়েছি সেগুলোর মধ্যে কিছু কিন্তু 3 নম্বরের প্রশ্নও তোমরা অবশ্যই পেতে পারো, তাই সেই ভিডিওটি তোমরা দেখো যদি না দেখে থাকো। আমি এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমরা যদি প্রয়োজনীয় মনে করো তবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যুক্ত হতে পারো বিভিন্ন পড়াশোনা বিষয়ক বা পাঠ্য বিষয়ক সাহায্য পেতে। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নাও।